আমাদের সবকিছুই আপনাদের সাথে আগামী দিনে ভোট দেওয়ার আবেদন রেখে আপনাদের এই শারদীয়।
ধন্যবাদ। এবং সমাজসেবক মোহাম্মদ।
মনাকষা কেন্দ্রীয় দুর্গা মণ্ডপের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কিন্তু আপনাদের অত্র এলাকারই, আমি আপনাদের দুর্গা উৎসবের এখানে নিয়ে এসেছিলাম, উনি এসেছেন। কথা কার্যকারী করাটা হচ্ছে বড় কথা। আমি একটা কথা বললাম, কিন্তু যদি উনি যদি আগামী নির্বাচনে নির্বাচিত হন, নির্বাচিত হয় পারেন, আপনাদের যে কোনো অসমাপ্ত কাজ পর্যায়ক্রমে সমাপ্ত হবে ইনশাল্লাহ। আসলে বিএনপি অংশ নিতে নাও পারে, মানে পারবেই না এটা আমি বলছি না, হয়তো বা নাও। যে দল আছে বাংলাদেশের সতেরো কোটি মানুষ, একটা দলই করবে এমনটা জায়গা থাকবে। আর অ্যাকচুয়ালি আমাদের মনে আমাদের করা উচিত কি, যে এই দল ক্ষমতায় গেলে এলাকার জন্য, দেশের জন্য এই সমস্ত এই দলগুলাকে কিন্তু আমাদের পক্ষে রায় দেওয়া উচিত। তো যাই হোক, যে আপনারা সকলেই দল মত নির্বিশেষে যাচ্ছে এই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে ভোট, যে আপনারা সকলেই দল মত নির্বিশেষে যাচ্ছে এই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে ভোট। মন্দিরে মনাকষায় আমাদের যে তিনটা মন্দির আছে, দুর্ভাগ্যবশত একটা মন্দির সুশৃঙ্খলভাবে এই পূজা মণ্ডপের আমাদের পরিবারের ছেলেমেয়েরা ওনাকে বাধা আসতে পারে, সমস্যা হতে পারে, আপনি সর্বদা অবস্থাতে রাখে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার।